হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা গত পর্বে দেখেছেন আমরা ঢাকা থেকে রওনা দিয়ে হাতিয়া দ্বীপ হয়ে সেখান থেকে ঘূর্ণিঝড় হামুনের মধ্যেও ট্রলারে করে হাতিয়া থেকে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা দিই। মাঝখানে মধ্যবিরতিতে আমরা চরচেঙ্গায় কিছুটা সময় বিশ্রাম গ্রহণ করি। পরবর্তীতে আবার ঘূর্ণিঝড় হামুনের সাত নম্বর বিপদ সংকেতের মাঝেও আমরা নিঝুম দ্বীপের উদ্দেশ্যে রওনা দিই। অনেকটা চড়াই উতরাই পার করে পরবর্তীতে আমরা নিঝুম দ্বীপে এসে পৌঁছাই। নিঝুম দ্বীপের রাস্তার যে অবস্থা আপনারা গত পর্বে দেখতে পেয়েছেন। এই বৃষ্টি বাদল ঝড় তুফান মাথায় নিয়ে আমরা একটা সময় আমাদের হোটেলে পৌঁছাই। সেখান থেকে আমরা দুপুরে খাবার খেতে চলে আসি। খাবার খাওয়া শেষ করে বিকেলে এই ঝড় তুফানের মধ্যেই আমরা সি বিচের দিকে যাই এবং সেখানে কিছুটা সময় প্রত্যেকে মিলে আনন্দে উপভোগ করি। একটা সময় সৈকতে অন্ধকার নেমে আসে। রাতের বেলায় আমরা খাবারের জন্য চলে আসি এবং এর পরপরই আমাদের সামনে দেখা মিলে একটি হরিণের। নিঝুম দ্বীপ থেকে মনপুরা দ্বীপে ভ্রমণের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, সাথেই থাকুন। ঘূর্ণিঝড় হামুনের মাঝে দুই দিন জার্নি করে শরীর ভীষণ ক্লান্ত ছিল, তাই সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় এবং ঘুম থেকে উঠে দেখি সাথের টিমমেটরা ফুটবল প্রীতি ম্যাচ খেলার জন্য অলরেডি চলে গিয়েছে। বন্ধুরা শুভ সকাল। হাতিয়া নিঝুম দ্বীপ থেকে আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় সকাল চলছে। আপনারা জানেন আমরা হাতিয়া পার হয়ে নিঝুম দ্বীপে এসেছি। এখন আমরা নিঝুম দ্বীপে থাকছি এবং আমরা যখন হাতিয়া পার হয়ে নিঝুম দ্বীপে আসি তখন সাত নম্বর মহাবিপদ সংকেত চলছিল। সেই সাত নম্বর মহাবিপদ সংকেতকে পেরিয়ে আমরা নিঝুম দ্বীপে এসে পৌঁছাই গতকাল দুপুর থেকে। এরপর আমরা দুপুরে খেয়ে দিয়ে এখানে কিছুক্ষণ বিশ্রাম নেই এবং বিকেলের পর থেকে মোটামুটি আবহাওয়া পরিষ্কার হতে শুরু করে। আপনারা যদি দেখেন এটা হাতিয়া দ্বীপের ছোট একটি খালের মতো এবং এইখানে বেশ কিছু খোলা জায়গা রয়েছে এবং এই এই রাস্তাটা ধরে সোজা চলে গেলে সি বিচ রয়েছে এবং এই রাস্তায় সোজা অবস্থানে চলে গেলে একদম মাথায় তারপরে সমুদ্র, অর্থাৎ এখান থেকে এরপরে যে অংশটুকুন রয়েছে পুরোটাই সমুদ্র।
হুম বন্ধুরা, আমরা অনেকটা চড়াই উতরাই পার হয়ে তারপর এই নিঝুম দ্বীপে এসে পৌঁছেছি। আমরা ঢাকা থেকে যখন রওনা দেই তখন হামন, ঘূর্ণিঝড় হামন দরজায় কড়া নাড়ছিল। এরপর আমরা যখন লঞ্চে উঠি, তারপরে অনেক নাটকীয়তা শেষে আমরা যখন হাতিয়া পৌঁছাই তখন ঘূর্ণিঝড় হামনের প্রভাব পড়া শুরু হয়েছে এবং গতকালকে সারাদিন ঘূর্ণিঝড় হামনের প্রভাব ছিল এবং সেই সাথে আমরা ঘূর্ণিঝড় হামনকে উপেক্ষা করে অনেকটাই রিস্ক নিয়ে চলে আসি নিঝুম দ্বীপে। এরপর আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন বিচ একদম পরিষ্কার, ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দূরে আমাদের ট্যুর মেম্বার্সরা অর্থাৎ ভ্রমণ সঙ্গীরা যারা রয়েছেন, তারা মিলে একটি দুই ভাগে ভাগ হয়ে গিয়েছেন। দুইটি দল ফুটবল ম্যাচ প্রীতি একটি ম্যাচ খেলার ব্যবস্থা করেছেন এবং এই ফুটবল ম্যাচটির মাধ্যমে আমাদের আজকে সকালের যাত্রা শুরু হয়। আমাদের এই ফুটবল ম্যাচটি নিয়ে আমাদের ভ্রমণ সঙ্গীরা প্রত্যেকেই ভীষণ উদগ্রীব ছিলেন। তারা গতকাল রাত থেকে চিন্তা করছিলেন কে হারে কে জিতে। আমরা মূলত আমাদের এই ফুটবল ম্যাচটি খেলার জন্য ফুটবলটি ভাড়া নিয়েছিলাম নিঝুম দ্বীপের আমরা যে হোটেলে উঠেছি সেখানকারই অনারের শোরুম থেকে, এবং ভাড়া দিয়েছিলাম পাঁচশত টাকা। আর হ্যাঁ বন্ধুরা, ফুটবল ম্যাচ হবে কিন্তু ঝগড়া হবে না, তা কি হতে পারে? কিছুক্ষণ পরেই সেই ঝগড়ার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা গতকাল বিকেলে দেখতে পেয়েছিলাম অনেক দূর পর্যন্ত শুকনো ছিল, অর্থাৎ তীর ছিল, কিন্তু এখন কিন্তু পানি অনেকটাই কাছে চলে আসছে এবং খুব সম্ভবত এই জায়গাগুলো তো পানি ছিল এবং কিছুটা কমেছে। বাট গতকাল বিকেলে আমরা যে পর্যন্ত দেখেছিলাম অনেকটা দূর পর্যন্ত পানি ছিল, কিন্তু এখন পানি খুব কাছে চলে এসেছে, অর্থাৎ জোয়ার ভাটার প্রভাবে পানি এখন খুব কাছে অবস্থান করছে এবং এখন কিন্তু সমুদ্রের আসল সৌন্দর্যটা বোঝা যাচ্ছে। অর্থাৎ এই যে এখান থেকে আপনারা যদি খেয়াল করেন, আহ যত দূর পর্যন্ত চোখ যায় পুরোটাই হচ্ছে সমুদ্র। অর্থাৎ আমরা যে সমুদ্র সৈকতে এসেছি, অর্থাৎ সমুদ্র অবলোকন করতে এসেছি, সেটা কিন্তু এখন পরিলক্ষিত হচ্ছে।
এটা কি খেলোয়াড় হইলো?
এই আমি একটা কথা কই, তুই যদি ওই কথা কই তাহলে তো তোর অফসাইড দেওয়া লাগে।
সব দে, সব দেখেন, সব দেখেন, অফসাইড দে।
এই
আমরা গোলকিপারে বল ধরছি, তারপর
ও তোর যে বল ধরে না কেন? এই আম্পায়ার
ওই সময় কত বছর
সালামরা লাল কার্ড দেওয়া উচিত।
বল ধরে ফেলাইছে, তিনবার লাথি মারছে।
সালাম তো উঠে যায়, ওরে নিচে রাখা যায় না, উঠে যায়।
রেফারি একবার একবার ইয়া করে সাবধানে করে।
ওরে বলতেছি নিচে দাঁড়ানোর জন্য।
রেফারি সাবধান করছে, রেফারি সাবধান করছে।
এখানে দুই তিনটা বল দিতে পারলে গোল।
এই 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 চুপ করতে হবে। এরে ভাই, এরে ভাই।
এই ওকে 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 শেষ।
এই
পাঁচ মিনিট, পাঁচ মিনিট তো লাগবে।
আবার কি এখানে কি অ্যাগ্রেসিভ খেলা হবে? জার্মানির কিপার আমরা এক্স অলিভার কান
আরে এরা
যা।
সজল এমন ভাবে হাত দেখাচ্ছে মনে হচ্ছে গোল তিনটা দিয়েছে।
এটা সেই মিস করছি।
সকাল সকাল এত ঝগড়া করার পর আমরা প্রত্যেকে ভীষণ ক্ষুধার্ত হয়ে যাই এবং খেলাধুলা শেষ করে হোটেল সিবার্ড, আমরা যেখানে গতদিন খাবার খেয়েছিলাম সেই হোটেলে চলে আসি এবং আমরা প্রত্যেকেই এখানে আমাদের সকালের নাস্তা গ্রহণ করি। আমরা সকালের নাস্তা শেষ করে আমরা আমাদের হোটেল নিঝুম সি প্যালেসে ব্যাক করি। হোটেল নিঝুম সি প্যালেসে ব্যাক করে আমরা প্রত্যেকের যে সাথে ব্যাকপ্যাক ছিল সেগুলো গুছিয়ে নেই, কারণ আমাদের এখন পরবর্তী গন্তব্য হচ্ছে নিঝুম দ্বীপ থেকে মনপুরার উদ্দেশ্যে রওনা দেওয়া। এবং এই মনপুরাতে যাওয়ার পূর্বেই আমরা দেখে নিব কবিরাজের চর, কমলার চর, এখানে যে সমস্ত ভীষণ রকমের চরগুলো রয়েছে সেগুলোকে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা যেই রুমগুলোতে ছিলাম আপনারা দেখতেই পাচ্ছেন এই রুমগুলোতে আমাদের প্রতি রাতে ভাড়া ছিল দেড় হাজার থেকে দুই হাজার টাকা রুম ভেদে। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। ডেসক্রিপশনে হোটেল নিঝুম সি প্যালেসের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আপনারা এখানে বিভিন্ন ধরনের কাপল রুমও পেয়ে যাবেন।
And and আমরা আমাদের এখন পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে আমরা মনপুরা দ্বীপের উদ্দেশ্যে রওনা দিব।
বলেছি আমি কখন নাম।
হ্যাঁ বন্ধুরা, আপনারা এখন যে শপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোটেল নিঝুম সি প্যালেসের অনারের শপ, যেখান থেকে আমরা সকালে ফুটবল ভাড়া নিয়েছিলাম। এখানে আমরা আমাদের হোটেলের ভাড়াটি দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে যাই ট্রলার ঘাটের দিকে। মাঝপথেই পড়বে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মাছ ধরার নৌকো, জেলেদের নৌকো রয়েছে। এইখানে যে এরিয়াটা, এটা হচ্ছে আহ, নিঝুম দ্বীপের জাতীয় উদ্যানের শুরু এইখান থেকে। এবং আমাদের সামাদ ভাই চলে আসছে, হ্যাঁ, এবং এই রাস্তাটা ধরে সামনে আগালেই আমাদের ট্রলার আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের পরবর্তী গন্তব্যস্থলে আমরা এখন ট্রলারে করে যাব। এটি হচ্ছে নিঝুম দ্বীপের ওয়াচ টাওয়ার। আমাদের শান্তনু ওয়াচ টাওয়ার থেকে গুটি গুটি পায়ে সামনে এগিয়ে আসছেন। দ্বীপ চর জল আনন্দ উচ্ছল, দ্বীপে ঘুরবেন চরে ঘুরবেন, জলের মধ্যে হারিয়ে যাবেন, এইগুলো মিলিয়ে সেটাই হচ্ছে দ্বীপ চর জল আনন্দ উচ্ছল।
এরপর ম্যানগ্রোভের মতো ছোট্ট একটি বন পেরিয়ে আমরা ঘাটের দিকে অগ্রসর হই। ঘাটে যেতেই চোখে পড়ে জেলেদের জাল বোনার দৃশ্য। আসলে প্রকৃতির মাঝে যারা থাকেন তারা অত্যন্ত কষ্ট করে প্রকৃতির সাথে যুদ্ধ করেই বেঁচে থাকেন, এগুলোই তার প্রমাণ। এরপর আমরা আস্তে আস্তে করে সামনে এগিয়ে যাই। আমাদের ট্রলার আমাদের সবার জন্য অপেক্ষা করছিল। একে একে আমরা সবাই ট্রলারে উঠে বসি আমাদের পরবর্তী গন্তব্যস্থল কমলার চরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, যেই আমরা একদিন আগে ঘূর্ণিঝড় হামুনের প্রভাবে পুরো দস্তুর ভিজে গিয়েছিলাম, ঠিক একদিনের ব্যবধানেই এখন দেখুন সূর্যের প্রখর তাপে ছাতা ছাড়া উপায় নেই।
আমরা এখন কমলার চরে আছি। এইখানে কমলার চর আমাদের পেছন পেছন আমাদের মেম্বাররা আসতেছেন সবাই।
হ্যাঁ, দেখা সবাই দেখা, কি করছেন বুঝলাম না। সবাই একসাথে।
এইখানে আহ আমাদের টিম মেম্বাররা, এই টিম মেম্বাররাই আমরা আহ, গিয়েছিলাম নাফাখুম, আমিয়াখুম, সাতভাইখুম, ভেলাখুমে ঘোরা হয়নি, আহ, সেটাও খুব রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ছিল। এবারও ভীষণ রোমাঞ্চ এবং অ্যাডভেঞ্চার পার করে আমরা এই পর্যন্ত এসেছি। আহ, আমরা গভীর ভিতরের দিকে যাচ্ছি, একটু অপেক্ষা করছি আমরা সবাই।
হরিণের খাওয়ার জন্য কলা নিয়ে আসা হয়েছে,
আহ, আমাদের কপাল ভালো হলে আমরা খুব কাছ থেকে হরিণ দেখতে পাবো।
ধরতে পারবো।
হরিণরা পানি খাওয়ার জন্য এখানে আসে না?
জি।
এটা তৈরি করছে কি জন্য তাহলে?
এটা হরিণের জন্য তৈরি হচ্ছে আর হরিণের পানি খাবার জন্য।
এটা পানি, এটা পানি জন্য। আচ্ছা, তার মানে হরিণ যখন তৃষ্ণার্ত হয় পানি খাওয়ার প্রয়োজন হয়, হরিণের পানি খাওয়ার জন্য এই দিঘিটি, এই পুকুরটি খনন করা হয়।
এখানে আসে।
হরিণ পানি খেতে আসে। যদি কপাল ভালো থাকে তাহলে এখানে আসলে হয়তো হরিণকে পানি খেতে দেখা যেত, হয়তো বা কপাল খুব একটা ভালো না হলে আহ দেখার আসলে খুব একটা সম্ভাবনা নেই। এই যে বন্ধুরা, এইখানে এই যে হরিণের পায়ের ছাপ রয়েছে, হরিণ সামনে হেঁটে হেঁটে গিয়েছে, এইখানে হরিণের পায়ের ছাপ। আচ্ছা, আমাদের কিছু মেম্বাররা পুরোটা ঘুরে আসতেছেন।
ওই যে মানে বাবলা কাটা, বাবলা বাবলা
এই গাছটার মধ্যে এত পরিমাণে কাঁটা, এই গাছটা থেকে একটু দূরে থাকতে হবে এবং there is a lot of, এবং এটা গায়ে লাগলে খুব বেশি পরিমাণে পেইন দেয়। এখানে বিভিন্ন জায়গায় কাঁটাযুক্ত গাছগুলোকে একটু দেখে শুনে যেতে হয়, কারণ এগুলো কোনো রকম একটু শরীরের সাথে টাচ করলেই খুব পরিমাণে ব্যথা পাওয়া যায়।
হাতি আগে না, ওটা হলো অ্যারাবিকা থাইল্যান্ডের।
তো কাঁটাযুক্ত গাছগুলোকে একটু অ্যাভয়েড করে দেখে চলতে হবে।
কমলার চরে হরিণ দেখতে না পেয়ে ভারাক্রান্ত মন নিয়ে আমরা আবার রওনা হই। আমাদের এবারের গন্তব্য কবিরাজের চর। পাশাপাশি দুইটি চরের অবস্থান খুব একটা বেশি দূরে নয়, দশ থেকে পনেরো মিনিট পার করে আমরা পৌঁছে যাই কবিরাজের চর। আপনারা এখন যে চরটিকে দেখতে পাচ্ছেন এটি মূলত কবিরাজের চর। চরটি দেখতে খুবই সুন্দর ছিল। পিকনিক করার জন্য আমার কাছে চরটি বেস্ট মনে হয়েছে। আপনারা চাইলে এখানে এসে পিকনিকও করতে পারেন। কবিরাজের চর ঘোরা শেষ করে আমরা রওনা দেই আমাদের মূল গন্তব্য মনপুরা দ্বীপের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টা জার্নি শেষ করে আমরা এসে পৌঁছাই মনপুরা দ্বীপে। মনপুরা দ্বীপে এসে পৌঁছানোর পর আমরা প্রত্যেকেই আমাদের ব্যাকপ্যাকগুলো নিয়ে নেমে যাই এবং এই নামার মধ্যে আমাদের সাথে এক টিমমেট শান্তনু ভীষণ একটি হোঁচট খেয়ে বসে।
নিঝুম দ্বীপ থেকে রওনা দিয়ে কবিরাজের চর, কমলার চর ঘুরে আমরা অবশেষে এসে পৌঁছাই মনপুরা দ্বীপের দক্ষিণা হাওয়া সি বিচের অংশে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই মনপুরা দ্বীপে আসবেন এবং মনপুরা দক্ষিণা হাওয়া সি বিচে ল্যান্ড করবেন, তারা অবশ্যই এখান থেকে চাইলে ভেতরের দিকে অর্থাৎ মনপুরা যে মূল জায়গাটা আছে সেখানে যেতে গেলে আপনারা বাইকে করে যেতে পারেন। বাইকে করে যেতে গেলে আপনাদের দুইজন করে যাওয়া যায়, তিনশো টাকা ভাড়া পড়বে। আর যদি নসিমন বা সিএনজি টাইপের গাড়িতে যান সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে আটশো টাকা নয়শো টাকা, আটজন যাওয়া যায় সেই গাড়িতে। বাট এখানে কিছুটা সিন্ডিকেটের মতো করে আছে। আমরা এখানে এসে ভাড়ার ব্যাপারে যখন গিয়েছি তখন তারা আমাদেরকে বলতেছিল যে এখানে থেকে আমরা যেই জায়গাটা যাব অর্থাৎ উপজেলা ডাক বাংলোতে, সেখানে ছাব্বিশ কিলো রাস্তা। তো আমরা যখন গুগল ম্যাপে সার্চ দিলাম তখন দেখি সেটা হচ্ছে এগারো কিলো রাস্তা। তো যখন তাকে এটা জিজ্ঞেস করলাম তখন সে বলতেছে আমাদের এই দ্বীপের দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ কিলো, সে আমাদেরকে সেটা বলেছে।
হুম।
তো এই ক্যাটাগরির প্রবলেমগুলো আমাদের
না, কিন্তু মূল প্রবলেমটা কি যে ছাব্বিশ কিলোর জন্য যে ভাড়া চাচ্ছিল তিনশো টাকা, এখন যে বারো কিলো সেটাও ভাড়া কিন্তু তিনশো টাকায়, তার মানে তাদের পুরো সিন্ডিকেট।
আবার তিনশো টাকায়, অর্থাৎ আপনাকে আমাদেরকে একটা সিন্ডিকেটের মধ্যে আটকে রেখে এইভাবেই যেতে হবে।
টাকা তা তিনশো নেবে, রাস্তা দাস দেখায় বলা আর কি,
তো আপনি যদি এই ক্ষেত্রে এখানে মহিলা মানুষ নিয়ে আসেন, মেয়ে মানুষ নিয়ে আসেন, পরিবার নিয়ে আসেন, তাহলে দেখা যাবে যে সেই ক্ষেত্রে আপনাকে
আরো বিড়ম্বনায় পড়তে
ব্যাপক হয়রানির শিকার হতে হবে।
আরো বিনিময় করতে হবে। যদি তিনশো টাকার জায়গায় ছশো টাকা বলে, you have nothing to do, because এখান থেকে আপনি অন্য কোনো গাড়ি পাবেন। আপনারা যদি দেখেন একটু খেয়াল করেন, এখানে কোনো স্ট্যান্ড নাই, পুরোটাই খালি, কোনো গাড়ি নেই। তারা ফোন দিবে, তারপরে গাড়ি আসবে।
এখানে
আপনি চাইলেও এখান থেকে কোনো মেয়ে মানুষ নিয়ে, পরিবার নিয়ে হেঁটে যাবেন, কোন দিকে যাবেন আপনি?
ইলিশের বাড়ি, ইলিশের বাড়ি চাচ্ছি।
তাই অবশ্যই এই দিকটাতে আসার আগে আপনারা একটু চিন্তা ভাবনা করে তারপর আসবেন বা কোথায় যাবেন, কিভাবে করবেন একটু জেনে বুঝে আসলে সবচেয়ে ভালো হবে। যান যান, আপনি যান কেন কেন আপনি দাঁড়াচ্ছেন কেন?
গাড়ি আতা। আচ্ছা, তাহলে অনেক দূরে পাঠাই দিই। হ্যাঁ।
হ্যাঁ সেটা বয়।
মনপুরা দক্ষিণ সিরিজ থেকে আমরা রওনা হলাম ডাক বাংলোর দিকে। সরু মেটো পথ দিয়ে আমাদের গাড়ি চলছে। ঝাঁকিতে ঝাঁকিতে মজা, দুলিতে দুলিতে মজা, মজা নিতে নিতে আমরা চলছি। কোনো অপ্রীতিকর কোনো অবস্থা না হোক সেটাই আমরা প্রত্যাশা করছি।
প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় গ্রামের মেঠো পথ ধরে বাইকে করে অতিবাহিত করার পর আমরা এসে পৌঁছাই মনপুরার উপজেলা ডাকবাংলোতে। পূর্ব থেকেই বুকিং দেওয়া ছিল আমাদের জন্য এই ডাকবাংলোর রুমগুলো। এখানে এই দ্বীপের মধ্যে অর্থাৎ মনপুরা দ্বীপে এরকম আধুনিক একটি ডাকবাংলো পাওয়া যাবে, যেটি আসলে কল্পনাও করা ছিল না আমাদের। দ্বীপের এই আধুনিক ডাকবাংলোতে রুমগুলো খুবই পরিপাটি সাজানো গোছানো ছিল। আমরা এসে বেলকনিতে যে সুন্দর একটি ভিউ দেখতে পাই, আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লেগেছিল এই উপজেলা ডাকবাংলোতে। এরপর আমরা আমাদের টিমমেটরা প্রত্যেকের জন্য যেই রুমগুলো বরাদ্দ ছিল প্রত্যেকে আমাদের রুমে চেক ইন করি। চেক ইন করে যেহেতু সারাদিন জার্নি করেছি তাই প্রত্যেকেই ফ্রেশ হয়ে নেই। ফ্রেশ হয়ে আমরা খাবারের উদ্দেশ্যে বের হই।
বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আহ, ডাক বাংলো রুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডাক বাংলো। আমরা শ্রীমঙ্গলে যে ক্যাটাগরি রুমে ছিলাম সেম একই রকম ভাবে এখানে একটি টেলিভিশন রয়েছে, তার পাশেই এখানে ওয়াশরুম এবং এয়ার কন্ডিশন, সাথে ড্রেসিং টেবিল এবং বেড এবং একটা বেলকনি, যেটা আমরা আগেও দেখেছিলাম সেই রকম। হ্যাঁ, এখানে বেলকনি রয়েছে এবং একটি জানালা রয়েছে। অর্থাৎ আহ, শ্রীমঙ্গলে চাইতে অবশ্যই এখানে একটু আহ, বেশি পরিপাটি এবং সিমসাম। আহ, আমরা এর আগে যেই আহ, ডাক বাংলোটাতে ছিলাম সেটার চাইতে এখানে আহ, পরিবেশটা একটু বেটার মনে হয়েছে। অর্থাৎ মনপুরা দ্বীপে যে এইরকম সুন্দর একটা আহ ডাক বাংলো রুম পাওয়া যাবে, এটা আসলে আমার আহ, খুব প্রত্যাশার চাইতে বেশি আর কি। হ্যাঁ।
এরপর আমরা মনপুরা ডাকবাংলো থেকে চলে আসি মনপুরা বাজারে। এখানে এসে আমরা এখানকার লোকাল হোটেলে দুপুরের খাবার গ্রহণ করি, যদিও ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। প্রত্যেক টিমমেটরা খাবার গ্রহণ করে। খাবারের মেনুতে ছিল হাঁস, ভাত, সবজি ইত্যাদি। প্রত্যেকে যেহেতু আমরা ক্ষুধার্ত ছিলাম, আমরা খাবারগুলো শেষ করে বের হই, এখানকার বাজারগুলো ঘুরে দেখি, চা পান করি। আর হ্যাঁ, মনপুরা দ্বীপে বিদ্যুতের একমাত্র উৎস হচ্ছে এই জেনারেটরটি। এই জেনারেটরের মাধ্যমেই সারা দ্বীপে বিদ্যুৎ সাপ্লাই করা হয়। এরপর বাজার ঘোরা শেষ হলে আমরা চলে আসি রাতের খাবার গ্রহণ করতে। আমাদের রাতের খাবারে ছিল ক্র্যাব এবং হাঁস, অর্থাৎ কাঁকড়া এবং হাঁস। এই আয়োজনটি করেছিলেন এখানকার চেয়ারম্যান যিনি আছেন তার ভাই।
সেটা হচ্ছে স্পেশাল কাঁকড়া। আমরা মনপুরা এসে এই স্পেশাল কাঁকড়া খাচ্ছি জসিম ভাইয়ের বদৌলতে।
দারুণ।
অনেক স্বাদ। তুমি বলে খাবি না? খাও। খাইতেছি, আমি তো প্রথম খাচ্ছি, অসাধারণ স্বাদ।
আমাকে thank দে। হয়নি কি প্রথম?
না, খাইতে গিয়ে কেমন বাধা লাগছিল ওইটা আমাকে thank দেন। না, আমার ওটা ঠ্যাং দেবো, ঠ্যাংটা আমার কাছে নেই।
ওই কথাটা নাই, মনে হচ্ছে নেই। হ্যাঁ, Thanks thanks.
আমাদের টিমমেটরা যারা কাঁকড়া খায় না, অর্থাৎ কখনো খাননি বা খায় না, তারাও গোগ্রাসে কাঁকড়া এবং হাঁস গিলতেছিল এবং একই সাথে প্রত্যেকের সামনে কাঁকড়ার স্তূপ তৈরি হচ্ছিল।
তাহলে খেতে খেতে যখন আমরা কাঁকড়ার যে দুই পা খাই তখন এই যে শব্দ হয়, এরকম শব্দ করে খেতে খুব মজা। হ্যাঁ, কাঁকড়ার ভিতরে যে পা, সেই পায়ের ভিতরে যে নির্যাস, সেটা সজল আলী কাইজার নেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ,
সব দিক যাচ্ছে, অসাধারণ টেস্ট। শরীর তো মুখে কাঁকড়া পুরি দিয়ে মুখে আর কোনো কথা বলতে চাচ্ছেন। সময় নষ্ট।
হুম, সজল আলী খেয়ে খুব মজা পেয়েছেন। কাঁকড়া স্বাদটা অনন্য ছিল অবশ্যই। তার আগে উম, তার আগে আমাদের হাঁসের যে মাংসটা, এটা খুবই অসাধারণ ছিল।
হ্যালো ফ্রেন্ডস, আমরা মনপুরা দ্বীপে এসেছি, আপনারা জানেন ইতিমধ্যে, এবং আমাদেরকে আসার পর থেকে এই পর্যন্ত বিভিন্ন বিষয়ে সাহায্য করেছেন এবং সব বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন জসিম ভাই। আমরা আমরা জসিম জসিম ভাইয়ের কাছ থেকে আমাদের এই যে আসছি তার কিছু কথা শুনবো।
এই যে স্পেশাল খাবার খাইতেছে বলো।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এইখানে আমরা যারা আসছি আসছি বা আপনারা যারা এদিকটাতে আসবেন, তারা আসলে কিছু কি দেখতে পারবেন কিনা সেটা জসিম ভাইয়ের কাছ থেকে শুনবো।
তবে মানে এইখানকার লোক লোকদের বিশেষ করে রান্নাটা, এবং সেটা যদি জসিম ভাইয়ের তত্ত্বাবধানে হয় তাহলে
আর সেটা যদি সেটা
তাহলে সে
অসাধারণ।
যদি সেটা যদি কাঁকড়া হয়
একটা এটা
আমি কিন্তু কাঁকড়া খাই, মানে কাঁকড়া কমন একটা, মানে বদলে গেলে যদি পাই খাই,
আর হাঁসের মাংস, এটা হবে অসাধারণ একটা।
মানে সবচেয়ে বড় কথা, যাদের খাদ্যাভ্যাসে খাদ্যাভ্যাসে কাঁকড়া ছিল না কখনো, তারাও কাঁকড়া খেয়ে এত বেশি আপ্লুত হয়েছে, এত বেশি প্লিজড হয়েছে যে এক কথায় ভাষায় প্রকাশ করার কিছু নাই।
আসলে স্বাদ স্বাদটা অন্যরকম।
এই জন্যই এসে জসিম ভাই একটা বিশেষ কৃতজ্ঞতা আমাদের তরফ থেকে পেতে পারে। সেজন্য আমি আমার তরফ থেকে, আমার টিমের তরফ থেকে জসিম ভাইকে এই বিশেষ বিশেষ কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করলাম।
আমিও সকলকে ধন্যবাদ জানাই, অনেক কষ্ট করে মনপুরার মতো একটা বিচ্ছিন্ন দ্বীপে আপনাদের মতো এসে আমাদেরকে অন্তত অতিথি আপ্যায়ন করার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে অন্তত আমরা ধন্যবাদ জানাই আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে। হয়তো বেশি আপ্যায়ন করা সম্ভব হয় না, অন্য সময় আশা রাখি আসলে সবাই মিলে আসলে আরো বেশি আনন্দ এবং এনজয় হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ জসিম ভাইকে। না, আসলে সত্যি কথা বলতে হচ্ছিল যে কাঁকড়া আমরা কি খেয়েছি সেটা আপনারা দেখেছেন যে কি পরিমাণ চেটেপুটে এক একজন গোগ্রাসে গিলেছে।
হ্যাঁ বন্ধুরা, হাতিয়া দ্বীপ, নিঝুম দ্বীপ, কবিরাজের চর, কমলার চর ঘুরে মনপুরা দ্বীপ ঘোরা শেষ করে এখন সময় হয়েছে মনপুরা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া। মনপুরা থেকে নোয়াখালী হয়ে ঢাকায় ফেরত আসার যাবতীয় বিস্তারিত থাকছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।